আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করছি ফেটি লিভার সম্পর্কে। গত ভিডিওতে আলোচনা করছি ফেটি লিভার কি, কেন হয় এবং এর লক্ষণ কি, এর পরিণতি কী। আজকে আলোচনা করব এর চিকিৎসা সম্পর্কে। আমাদের যদি এর কারণ, লক্ষণ এবং পরিণতি সম্পর্কে আমরা ওয়াকিফাল হই, আমরা যদি সচেতন হই, তাহলে এটার জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে চিকিৎসা। যাদের হয়ে গেছে তাদের তো অবশ্যই চিকিৎসা নিতে হয়। তাহলে চিকিৎসাটা আমরা কি নিতে পারি? চিকিৎসাটা আমরা হোমিওপ্যাথিতে এর অনেক ভালো ভালো অনেকগুলো ঔষধ আছে এবং সেই ঔষধগুলো যদি যথাসময়ে যথানিয়মে প্রয়োগ করা হয় তাহলে খুব অল্প দিনে এবং অল্প খরচেই এটা আলহামদুলিল্লাহ আরোগ্য লাভ করে। তবে কিছু কিছু ঔষধ আছে, মেডিসিন আসে যেগুলো একটু কস্টলি। তো এই জন্য আমরা আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে রোগ শনাক্ত হওয়ার সাথে সাথে বা আমাদের এই লক্ষণগুলো দেখার সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেওয়া। এটা যদি নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব সংক্ষেপে এর চিকিৎসা হয়ে যায়। তো এর মধ্যে হোমিওপ্যাথিতে যেই ঔষধগুলো ব্যবহার করা হয় সাধারণত সেটা হচ্ছে হাইড্রাস্টিস স্ক্যান, সবচেয়ে একটা ভালো ঔষধ ফেটি লিভারের জন্য। তারপরে চেলোডিনিয়াম সাধারণত যাদের পায়খানা নিয়মিত হয় না, তারপরে পেট ফাঁপা ফাঁপা থাকে, বিভিন্ন লক্ষণ দেখে তারপরে চেলোডিনিয়ামের যে লক্ষণগুলো আছে ওগুলো দেখে তারপরে চেলোডিনিয়ামটা ব্যবহার করা হয়। এরপরে চায়না, এরপরে কোলোস্ট্রিনাম, যাদের ফেটি লিভারের সাথে সাথে এই বিভিন্ন রকমের অন্য কোনো উপসর্গ থাকে সেখানে এই কোলেস্ট্রিনামটা ব্যবহার করা হয়। তাছাড়া লাইকো, নাক্সবম এই ওষুধগুলোও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বাহিরের কিছু ঔষধ আছে যেগুলো ইউজ করলে এটা খুব তাড়াতাড়ি এবং অল্প সময়ে আমরা এটার থেকে পরিত্রাণ পাইতে পারি, যেমন সিলিবিন, হেপাকেন্ট, হেপাগার্ড এলিক্সার। এই ওষুধগুলো একটু দামি, কিন্তু এটা খুবই ভালো কাজ করে এবং এটা খুব ফলপ্রসূ। তো কাজেই আমরা এর সাথে সাথে যেটা করতে হবে সেটাকে আপনাকে ভাজা পোড়া সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। ভাজা পোড়া খাওয়া যাবে না। তৈল, চর্বি এই জাতীয় খাবারগুলো আপনাকে একবারে মানে যতটুকু সম্ভব, বিশেষ করে সয়াবিন তেল, চিনি এগুলো আপনাকে বন্ধ করে দিতে হবে। এছাড়া আপনাকে ঝাল, মশলা জাতীয় খাবার এগুলোও না খাওয়াটাই উত্তম। এগুলো যদি আপনি বন্ধ করতে পারেন, সাথে যদি আপনি চিকিৎসা নিতে পারেন, তাহলে অতি তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ের মধ্যে আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো রুগীর এই চিকিৎসা করে যেটা রেজাল্ট পাইছি 2 থেকে 3 মাস, এর বেশি লাগে নাই কারণে। তো আপনারা সচেতন হবেন এবং যদি কারোর এরকম হয়ে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে তারপরে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সচেতন হবেন। বাহিরের খোলা পানি খাওয়া যাবে না, বাহিরের ভাজা দোকান, বিশেষ করে দোকানের ভাজা পোড়া খাওয়া যাবে না। মুখটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে যদি ফেটি লিভার হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।